হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজ আমি বানাবো mutton curry. তো তার জন্য আব্বু গেছে মাংস আনতে, আর চলো আমি ততক্ষণে মশলাগুলো রেডি করে নিই। তো মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, শুকনো লঙ্কা আর এই জিরে ধনেটা হালকা করে গরম করে নিয়েছি। তো আমি সব মশলাগুলো রেডি করে নিই, আর তোমরা ততক্ষণে কাটিং ভিডিওটা দেখে নাও।
এই যে আমি নতুন ফ্লেট কিনেছি।
একশো কতটা? শুধু এইটাই দেবো না চাপ দেবো?
হ্যাঁ, না না না, চাপ নেবো না।
আর মেটে দেবো কেন?
না, মেটে নেবো না, কিছু নেবো না, তুমি ওইটাই দেখো শুধু, ওইটাতে যা হাড় আছে ওতেই হয়ে যাবে।
ঘরে নাম করবে দিদি, দেখবে বলবে মাংস এনেছো। হ্যাঁ,
হ্যাঁ,
মানুষকে ভালো খাওয়াইলে খদ্দের হবে, পরিষ্কার কথা, ঠিক না?
সে তো বটে।
আর যদি খাওয়া খদ্দের হবে না। এখন রিয়াজি মাল সবসময় পাওয়া যায় না, তার পেছো কলকাতা লোকে এসব মাল খায়।
নলি বড় করে রাখবে, বড় করে।
নলি বড় করে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুটো করে দেবো না একটা থেকে যাবে?
থাক থাক থাক।
যে খাবে বলবে হ্যাঁ খেলাম, বলবে হ্যাঁ নাসির ভাই দিয়েছে ভাই।
আর এখানে দেশি মুরগিও পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে দেশি মুরগি, দেখে নাও, অনেক দেশি মুরগি।
দেশি মুরগি ভাই ছেড়ে দেবে, বলবে হ্যাঁ নাসির ভাই দিয়েছে। চালাবে না।
খাসির তেল ভাসছে পুরো। এই এত গরমে এত চর্বি যা লাগবে না খেতে, যত গরম তত চর্বি। এই পিসটা বড় হয়ে গেছে নাকি বলতো? থাক, খাসির মাংস বেশি ধোয়ার দরকার নেই, অল্প ধুলেই কাজ হয়ে যাবে।
মাংস তো শুধু চর্বি। এই মেটে দিয়েছে, কলিজা অনেকটাই দিয়েছে।
তেলে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নগুলো একটু ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রান্নাতে আমি অল্পই তেল দিয়েছি, কারণ মাংসতে প্রচুর চর্বি আছে। দেখো কত সুন্দর চর্বিগুলো, একদম সাদা চচ্চড়ে চর্বি। মাংসটা পুরো চর্বিতে ভরা। আহ, দারুণ লাগবে খেতে আজকে। দারুণ হয়েছে তো। তুমি বানিয়েছো? খুব সুন্দর হয়েছে। বার্গারটা দেবে, ঠিক আছে? পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার মাংস দিয়ে দেব। পেঁয়াজের সাথে মাংসটা একটু ভেজে নেব। আদা রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এটা একটু কষে জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
মাটনটা খুব সুন্দর কষা হয়েছে, কত সুন্দর লাগছে দেখে। আহ,
মাংসটা ভালোভাবে কষে নিয়েছি, এবার গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিলে মাংসটা সিদ্ধ হয় না। এবার ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। মাহি, তোমার বার্গার হলো?
ঠিক আছে।
এই যে দেখো পুতুলটাকে কত সুন্দর খাওয়াচ্ছে বার্গার। পুতুলটা তো মাংস খেতে পারবে না মাহি?
না।
পারবে না?
না।
অল্প করে বার্গার খাওয়াও, পেটটা বেশি ভরিয়ে দিও না।
বেশ। আমি একটু
হ্যাঁ, আমি খাই। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। খাইয়ে দাও।
আর পায়েল, তোমার মাটন কত দূর?
এই তো পানি দিলাম, সিদ্ধ হোক মাংসটা।
এখনো সেদ্ধ হয়নি?
না না,
খিদেতে পেটে চুহা ডাকছে।
একটু পানি দিলাম।
সেন্টটা যা বেরোচ্ছে, এখনো তো তৈরি হয়নি, তার আগেই কত সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, এই তো ফুটছে এখন,
হ্যাঁ, জমিয়ে খাওয়া দাওয়া করবো তো আজকেও। সেদিন পটল চিংড়ি খেয়েছিলাম জমিয়ে, এবার খাসির মাংস খাবো জমিয়ে।
দারুণ হবে। ও বাবা রে, দারুণ হবে একদম খেতে। ভাই তুমি বারবার কাটছো নাকি?
হ্যাঁ, চিবাইতে পারছে না।
আয় দেখো বার্গার কাটছে, খেতে পারছে না বাচ্চাটা।
খেতে পারছো না।
বেশ বেশ, তুমি বার্গার খাওয়া বেশি করে খাইয়ে দিও না, আবার খাসির মাংস খেতে পারবে না।
তরকারিটা হয়ে গেছে, এবার শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাটনের সবথেকে বড় পিস আমার জন্য এনেছিল, কারণ আমি খাসির মাংস খেতে ভালোবাসি, কিন্তু আব্বু আমার থেকেও আরও বেশি ভালোবাসে, তাই আব্বুকে দিলাম।
না না, তুই নে, তুই নে, আমাকে দিলি কেন এত বড় মাংস?
না না, আপনি খান।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর কি টেস্ট কি বলবো, রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট। বিরিয়ানি মাংস একটু নরম থাকে, ভাতের সাথে এটা ঠিকই আছে, সেই লাগছে খেতে। খুব ভালো।
ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে?
চর্বিটা পুরো রসগোল্লা একদম, সেই টেস্ট একদম।
মাহি খাও খাও, মাহি খাও।
করছি
কেমন লাগছে তোমাকে খেতে?
করছি, খুব সুন্দর।
মাহি কিচেনে প্রথম খাসি রান্না নাই?
আমাদের প্রথম খাসি রান্না হচ্ছে। যা সেদ্ধ হয়েছে না, একদম নরম তুলতুলে।
সেই টেস্ট, দারুণ হয়েছে, খুব টেস্ট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, bye, take care.
Bye, take care.
Bye bye.